ভাইরে ভাই, বিগ আপডেট। এবার থেকে তোমরা ফেসবুক প্রোফাইলেরও কিন্তু ওয়াচ টাইম চেক করতে পারবে। আমরা সবাই জানি যে প্রোফাইলে যারা কাজ করি ইনস্টিম্যাট যেটা থাকে ওখানে কত আমাদের ওয়াচ টাইম কমপ্লিট হলো সেটা কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু পেজে কাজ করলে আমাদের কিন্তু দেখায়। দেখো এইভাবে কিন্তু দেখায় কত ফলোয়ারটা তো দেখায়, ঠিক আছে, প্রোফাইলেতে, কিন্তু কত ওয়াচ টাইম কমপ্লিট হলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না, যার ফলে আমরা বুঝতে পারি না যে কদিন পর আমরা ইনস্টিম্যাটটা আমরা পাবো এই সেট আপটা। তাই চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি বিগ আপডেট চলে এসেছে। এই আপডেটটা তোমাদের যদি না আসে গুগল প্লে স্টোরে একবার আপডেট করো না ফেসবুকটা, আশা করছি সবারই চলে এসেছে। দেখো আমি তোমাদের প্র্যাকটিক্যালি জিনিসগুলো বোঝাই, না হলে তোমরা বুঝতে পারবে না। এবার থেকে আমরা প্রোফাইলে যারা কাজ করছো প্রফেশনাল মোডটা অন করে, ঠিক আছে, তারাও কিন্তু ইনস্টিম্যাটের যে ওয়াচ টাইমটা সেটাও কিন্তু এবার থেকে কিন্তু দেখাচ্ছে, বুঝলে তো। দেখো এখানে আমি কিন্তু সাইডে মার্ক স্ক্রিনে চলে এসেছি, আমি ফেসবুকটা ওপেন করছি। সবার প্রথমে আমি পেজটা দেখাচ্ছি, এটা আমার একটা পেজ। এই পেজে এখন আর আমি কাজ করি না, আগে কাজ করতাম, নেটওয়ার্কের সমস্যা কি আর বলবো। তো দেখতে পাচ্ছ, দেখো 36টা মতো ফলোয়ার হয়েছিল, এই পেজে আর কাজ করি না, আগে করতাম। তো দেখো এটা কিন্তু আমার পেজ, তোমরা দেখো প্র্যাকটিক্যালি সব কিছু আমি দেখাবো। এটা কি, এটা আমার কিন্তু পেজ, দেখতে পাচ্ছ। তো আমরা কি করবো, এখানে সি ড্যাশবোর্ড ট্যাবের ওপর আমরা ট্যাপ দেবো। এরপরই আমরা এখানে যদি মনিটাইজেশন ট্যাবে চলে আসি, ইনস্টিম্যাটের মধ্যে দেখো এখানে এরোর মতো চিহ্নটা আছে, কিন্তু আমাদের যারা প্রোফাইলে কাজ করে এরোর মতো চিহ্নটা কিন্তু থাকে না, যার ফলে আমরা কিন্তু ইনস্টিম্যাটের মধ্যে কিন্তু এইভাবে যেতে পারি না, ঠিক আছে। এবং এখানে কিন্তু যেমন দেখাচ্ছে, দেখো এখানে কিন্তু আমাদের ওয়াচ টাইমগুলো কত কি হয়েছে সব কিন্তু দেখায় না। এটা যেমনি 285 মতো ওয়াচ টাইম হয়েছে, বুঝলে তো। এটা আমি কাজ করি না, ডেমো অ্যাকাউন্ট এখন আর। তো এগুলো কিন্তু পেজে দেখাচ্ছে, এটা তো পেজে দেখাচ্ছে, ঠিক আছে, কিন্তু প্রোফাইলে কিন্তু দেখে না, তোমরা দেখো দেখায় না। কিন্তু নতুন আপডেট চলে এসেছে, এবার থেকে তোমরা দেখতে হবে কিভাবে। চলো আমি সবার প্রথমে প্রোফাইলে সুইচ হয়ে যাই, কারণ তোমরা সবাই জানো একটা প্রোফাইল থেকেই একটা পেজ ক্রিয়েট হয়, সেই জন্য চলো এটা আমার পেজ, আমি প্রোফাইলের মধ্যে সুইচ হয়ে যাচ্ছি। দেখো এই জায়গায় আমি ট্যাপ দেবো, তোমাদের আমি সব কিছু দেখাবো প্র্যাকটিক্যালি যে এটা পেজ না প্রোফাইল, তারপরে আমি তোমাদেরকে দেখা দেবো। বামদেব ঘোষ এটা আমার প্রোফাইল, আর টেকনিক্যাল ঘোষ বাবু এটা আমার পেজ। একটা প্রোফাইল আন্ডারই তো পেজ হয়, সেই জন্য চলো এখানে আমি প্রোফাইলটা লগ ইন করে নিচ্ছি। তোমাদেরকে আমি লেখাটা শুধু দেখাচ্ছি, ঠিক আছে, কোনো স্ক্রিপ্টের ভিডিও নয়, ধৈর্য ধরে দেখো, স্কিপ করো না ভিডিওটা, তাহলে কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে। দেখো অনেক সেটিং আছে তো, দেখো এখানে কিন্তু আমি চলে এলাম, ওকে, লোগোর মধ্যে এটা কি আমার প্রোফাইল, ভালোভাবে দেখো এটা কিন্তু আমার প্রোফাইল। এবার কি করব, 108টা মতো কিন্তু ফলোয়ার দেখতে পাচ্ছ, ওকে। তো আমরা কি করব, এখানে কোনো ভিডিও আপলোড করিনি, এটা প্রোফাইল। এখানে আমরা সি ড্যাশবোর্ড অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরই তোমাদেরকে যেটা করতে হবে, একটা উপর দিয়ে স্ক্রল করবে এইভাবে, ঠিক আছে। একটা উপর দিয়ে স্ক্রল করার পরই এই মনিটাইজেশন বলে যে অপশনটা আছে, এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাবে না, ওখান থেকে কিন্তু দেখা যাবে না প্রোফাইলে যারা কাজ করছো। তোমাদেরকে কি করতে হবে, একটু নিচে দিয়ে ওপর দিয়ে একটু তুলবে, তোলার পরেই দেখবে ক্রিয়েটার সাপোর্ট বলে একটা ট্যাব পেয়ে যাবে, এই ট্যাপের মধ্যে চলে আসবে। তারপরেই দেখবে এখানে মনিটাইজেশন বলে একটা ট্যাব পেয়ে যাবে, ঠিক আছে, যারা প্রোফাইলে কাজ করছো, তো এই ট্যাবের মধ্যে তোমরা চলে আসবে। আসার পরেই দেখতে পাচ্ছ এখানে তোমরা যদি মনিটাইজেশন এলিজিবিলিটি এই অপশনে প্রেস করো তাহলে কিন্তু দেখাবে না। তোমাদেরকে কি করতে হবে, নিচে প্রোগ্রাম এলিজিবিলিটি এই অপশনে তোমাদের কিন্তু ট্যাপ করতে হবে আমার মতো। এই অপশনে ট্যাপ দেওয়ার পরেই আমরা কি চেক করবো, ইনস্টিম অ্যাডটা চেক করবো কত ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, কারণ আমাদের অ্যাড অন রিলসে তো কোনো টাইটেল থাকে না, ঠিক আছে। আমাদের কোনো রিলস ভিডিও ভাইরাল গেলেই, বেশিরভাগ ভিডিও ভাইরাল চলে গেলে অ্যাড অন রিলস দিয়ে দেয়, কিন্তু ইনস্টিম অ্যাডের ক্ষেত্রে কিন্তু 5000 ফলোয়ার আর 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু আমাদের কমপ্লিট করতে হয়। কিন্তু আমাদের প্রোফাইলে কিন্তু আমরা বুঝতেই পারি না যে আমাদের কত ওয়াচ টাইম কমপ্লিট হলো। এবার থেকে তোমরা এই ইনস্ট্রিম অ্যাডের মধ্যে চলে আসবে। আসার পরই তোমরা দেখো দেখিয়ে দিচ্ছে, দেখো প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখো এটা কিন্তু আমার প্রোফাইলে দেখাচ্ছি, দেখলে তো একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখো কত ফলোয়ার ছিল, 108টা মতো ফলোয়ার ছিল, দেখে নাও। এটা কোনো স্ক্রিনশট নয়, অন্য কিছু। আর ভিডিও তো কোনো ছাড়ি না, আমি তোমাদের এখন দেখাচ্ছি। দেখো ওই জন্য দেখো 0 মিনিট ভিউজ কিন্তু দেখাচ্ছে, 60,000 মিনিট যেটা লাগে 60 দিনের মাথায় সেটা কিন্তু 0 দেখাচ্ছে, কারণ আমি কোনো লং ভিডিও বা রিলস ভিডিও ছাড়ি না এটাতে, ঠিক আছে। তাই বন্ধুরা এইভাবে তোমরা এই সেটিংটা করে দেখে নাও। তোমরা যদি না দেখায় একবার গুগল প্লে স্টোরে তাড়াতাড়ি ফেসবুকটা আপডেট করো না। আমরা কী করবো, এখানে দেখো এখান থেকে ব্যাক করে আমি দেখাচ্ছি, কোনো ভিডিও কিন্তু ছাড়ি না। ফলোয়ার 108টা আছে ওখানে ট্যাবের মধ্যে দেখিয়ে দিলাম, কিন্তু আমি যদি উপর দিয়ে স্ক্রল করি দেখো এখানে কোনো কিন্তু আমি ভিডিও ছাড়িনি, দেখতে পাচ্ছি দেখো এই শেষ। এটা শুধুমাত্র প্রোফাইল ক্রিয়েট করেছিলাম, পেজে ভিডিও আপলোড করবো বলে একটা নতুন পেজ ক্রিয়েট করবো। তাই বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমরা দেখে নিলে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।